ইসরায়েল ও ইরানের মধ্যকার চলমান সংঘাতকে ঘিরে জরুরি বৈঠক ডেকেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়েছে, ইরানের অনুরোধে বিশ জুন শুক্রবার নিউ ইয়র্ক সময় সকাল দশটায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। চীন, পাকিস্তান ও রাশিয়া ইরানের অনুরোধকে সমর্থন জানিয়েছে। ইরান অভিযোগ করেছে, ইসরায়েলের এই অবৈধ সামরিক অভিযানে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িত, যার ফলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। এ অভিযোগের ভিত্তিতেই তারা নিরাপত্তা পরিষদের কাছে বৈঠকের আহ্বান জানায়। এর আগেও তেরো জুন একই ইস্যুতে একটি জরুরি বৈঠক হয়েছিল। ওই দিন ইসরায়েল আকস্মিকভাবে ইরানের কয়েকটি পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র স্থাপনায় বিমান হামলা চালায়। এর পাল্টা জবাবে ইরান শত শত ড্রোন ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলে আঘাত হানে। এই পাল্টাপাল্টি হামলার ফলে দুই দেশের মধ্যে ছয় দিন ধরে যুদ্ধ চলছে, যাতে বহু মানুষের মৃত্যু ও সামরিক বেসামরিক স্থাপনার ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটেছে।
ডেস্ক রিপোর্ট, দৈনিক নেত্রকোনা।